আপনি কি জানেন প্রাচীন ভারতের নারীরা একসময় স্বাধীন এবং শিক্ষিত ছিলেন, কিন্তু কালের পরিক্রমায় তাদের অবস্থান কেন দুর্বল হয়ে গেল? আজকের ভিডিওতে আমরা জানাবো প্রাচীন ভারতে নারীদের অবস্থা কেমন ছিল এবং কিভাবে সময়ের সঙ্গে তা পরিবর্তিত হয়েছে। পর্ব ১, বৈদিক যুগ, নারীদের স্বর্ণযুগ। যীশুখ্রিস্টের জন্মের আগে 1500 থেকে 500 বছর পর্যন্ত, অর্থাৎ 1500 থেকে 500 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত ছিল প্রাচীন বৈদিক যুগ। সেই সময় ছিল নারীদের স্বর্ণযুগ। এই সময় নারীরা সমাজে উচ্চ মর্যাদা প্রাপ্ত ছিলেন। তারা শিক্ষার অধিকার পেতেন, উপনয়ন বা শিক্ষার সূচনা করতেন, এমনকি ধর্মীয় আচার অনুষ্ঠানে পুরুষদের সঙ্গে সমানভাবে অংশগ্রহণ করতেন। গার্গী ও মৈত্রীর মতো নারীরা ছিলেন বড় বড় দার্শনিক ও পণ্ডিত। এই সময় নারীদের ছিল শিক্ষা ও ধর্মীয় স্বাধীনতা, স্বয়ংবর প্রথা ও বিবাহের স্বাধীনতা, উপনয়ন বা শিক্ষা সূচনা করার অধিকার। পর্ব ২, বৌদ্ধ ও মহাকাব্যিক যুগ, নারীদের পরিবর্তনের সূচনা। সময়ের সঙ্গে পরিস্থিতি বদলাতে থাকে। মহাকাব্যিক যুগ যেমন রামায়ণ ও মহাভারতের সময় এবং বৌদ্ধ যুগে নারীদের কিছু অধিকার সীমিত হতে শুরু করে। মনুসংহিতাতে বলা হয় নারীকে পিতা, স্বামী বা পুত্রের অধীনে থাকতে হবে। ধীরে ধীরে শিক্ষা ও সম্পত্তির অধিকার হারাতে থাকেন নারীরা। এই সময় বিবাহের স্বাধীনতা হ্রাস পেল, শিক্ষার সুযোগ কমতে থাকলো, নারীদের স্থান গৃহকেন্দ্রিক হয়ে গেল। গুপ্তযুগ ও পরবর্তীকাল, নারীদের অধিকার আরও সংকুচিত হতে থাকলো। গুপ্ত যুগে নারীদের অবস্থান আরও খারাপ হতে থাকে। বিধবা বিবাহ নিষিদ্ধ হয়ে যায়, সতী প্রথার প্রচলন শুরু হয় এবং পর্দা প্রথা সমাজে স্থান পায়। কন্যা সন্তানদের প্রতি বৈষম্য বাড়তে থাকে, নারীদের গৃহের বাইরে বেরোনো স্বাধীনতা কমে আসে। এই সময় সতী প্রথার উদ্ভব হয় সমাজে, বিধবা বিবাহ নিষিদ্ধ হয়, নারীদের সম্পত্তির অধিকার বিলুপ্ত হয়ে যায়। পর্ব ৪, কিছু ব্যতিক্রম ও আশার আলো। সব যুগেই ব্যতিক্রম ছিল। এই সময় কিছু নারীরা শিক্ষা, রাজনীতি ও সমাজ সংস্কারে ভূমিকা রাখেন। যেমন রানী রাজিয়া সুলতানা ছিলেন দিল্লির প্রথম মহিলা শাসক। দক্ষিণ ভারতের চোল সাম্রাজ্যে নারীদের শিক্ষা ও ব্যবসার অধিকার ছিল।
প্রাচীন ভারতে নারীদের অবস্থান পরিবর্তনশীল ছিল। একসময় তারা স্বাধীন ও শক্তিশালী ছিলেন, পরে সমাজে তাদের অধিকার সংকুচিত করা হয়। তবে ইতিহাস আমাদের শেখায়, পরিবর্তন সবসময় সম্ভব। নারীদের ক্ষমতায়নের এই ইতিহাসকে জানা ও ছড়িয়ে দেওয়া আমাদের দায়িত্ব। আপনি কি মনে করেন, নারীদের ক্ষমতায়ন কিভাবে আরও বৃদ্ধি করা যায়? কমেন্টে আপনাদের মতামত জানান।